আমাদের প্রাত্যহিক জীবনে কিছু কিছু ইংরেজি শব্দ আছে, সেই কিছু কিছু ইংরেজি শব্দের বাংলা যে শব্দ,
সেই বাংলা শব্দগুলো কিন্তু আমাদের প্রাত্যহিক বা দৈনন্দিন জীবনে কিন্তু ব্যবহৃত শব্দ। তো সেই শব্দগুলো আমরা হয়তো ইংরেজিতে অনেক সময় উচ্চারণ করে ফেলি, কিন্তু সেগুলোর বেঙ্গলি মিনিং আমরা কিন্তু সেভাবে অনেকেই জানি না। তো সেই বেঙ্গলি মিনিংগুলো আমি তোমাদের সামনে, অর্থাৎ যারা এই বেঙ্গলি মিনিংগুলো সম্পর্কে যারা স্টুডেন্ট আছো, যারা দেখছো, বড় কেউ প্রত্যেকেই দেখছেন, তাদের সবাইকে বলবো প্রত্যেকটা যে ইংরেজি ওয়ার্ডের মানে সেগুলো একটু আপনারা দেখে রাখুন, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে এবং আশেপাশে অনেক জায়গায় কিন্তু এগুলো আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো চলুন প্রথমেই শুরু করা যাক। প্রথমে যে শব্দটা আমরা দেখেছি ডেমোক্রেসি। ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে কি গণতন্ত্র। তো তারপরে হচ্ছে কি রিপাবলিক। রিপাবলিক মানে প্রজাতন্ত্র। আমরা জানি আমাদের ভারতবর্ষ ও দু উনিশশো ও উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয় এবং আমরা যে দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো সেদিন দিনটাকে আমরা বলি রিপাবলিক ডে। তো এই রিপাবলিক কথাটা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো রিপাবলিক কথার অর্থ হচ্ছে প্রজাতন্ত্র। তারপরে হচ্ছে মোনার্কি। মোনার্কি কথার অর্থ হচ্ছে রাজতন্ত্র। মোনার্কি কথার অর্থ কি? রাজতন্ত্র। দেন তারপরে কি বলছে দেখো, কনস্টিটিউশান। কনস্টিটিউশান কথার অর্থ হচ্ছে সংবিধান। সংবিধান, আমাদের যে সংবিধান লেখা হয়েছে, যে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচনা করা হয়েছে, যারা স্টুডেন্ট আছো তারা প্রত্যেকে জানো তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অর্থাৎ প্রথম একটা দুটো পৃষ্ঠার মধ্যে কিন্তু এই সংবিধানের ক্ষুদ্রতম কিছু অংশ কিন্তু দেওয়া থাকবে, সেই সংবিধানটাকে আমরা বলছি কনস্টিটিউশান। তারপর হচ্ছে কি সোভরেইনটি মানে সার্বভৌমত্ব, সোভরেইনটি। তারপরে বলছে লিবার্টি। লিবার্টি কথার অর্থ হচ্ছে কি স্বাধীনতা। লিবার্টি কথার অর্থ কি স্বাধীনতা। স্বাধীনতা আমরা ফ্রিডম মানেও স্বাধীনতা জানি, কিন্তু লিবার্টি কথার অর্থ এটাও হচ্ছে স্বাধীনতা, ওটা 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 সিনোনিম। ইকুয়ালিটি মানে কি সমতা। ইকুয়ালিটি কথার অর্থ কি সমতা। জাস্টিস, জাস্টিস মানে ন্যায় বিচার। আমরা অনেক সময় বলে থাকি না যে আমরা ন্যাচারাল জাস্টিস পেলাম না, অর্থাৎ আমরা কোনো কোনো সঠিক যে জাস্টিফিকেশান, অর্থাৎ জাস্টিফিকেশান থেকে জাস্টিস, জাস্টিস মানে হচ্ছে ন্যায় বিচার। ইলেকশান মানে নির্বাচন। আমরা জানি যে আমাদের যে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েতের যে ইলেকশান হয় সেই ইলেকশানকে বলা হয় নির্বাচন। পরবর্তীতে আমরা দেখব যে যে শব্দগুলো আরও কিছু শব্দ আছে একবার দেখে নেওয়া যাক। দেওয়া যাচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্ট কথা অর্থ হচ্ছে সংসদ। তারপর হচ্ছে কি লজিসলেচার কথা অর্থ হচ্ছে আইনসভা, লেজিসলেচার। তারপর হচ্ছে এক্সিকিউটিভ মানে হচ্ছে নির্বাহী বিভাগ বিভাগ এক্সিকিউটিভ। তারপরে হচ্ছে কি জুডিশিয়ারি মানে বিচার বিভাগ, জুডিশিয়ারি মানে বিচার বিভাগ। অপোজিশান মানে হচ্ছে বিরোধী দল।
কোয়ালিশন মানে হচ্ছে জোট, ক্যাবিনেট মানে হচ্ছে মন্ত্রিসভা, মিনিস্ট্রি মানে হচ্ছে মন্ত্রণালয়, আর হচ্ছে রেফারেন্ডাম, রেফারেন্ডাম কথা অর্থ হচ্ছে গণভোট, রেফারেন্ডাম কথা অর্থ হচ্ছে গণভোট। তো এর পরবর্তীতে আমরা দেখব, দেখো আছে ম্যানিফেস্টো। ম্যানিফেস্টো কথা অর্থ হচ্ছে নির্বাচনী ইশতেহার, নির্বাচনী ইশতেহার। তারপর হচ্ছে ক্যাম্পেইন, ক্যাম্পেইন মানে হচ্ছে প্রচারণা, প্রচারণা হচ্ছে ক্যাম্পেইন করা। এই যে কিছুদিন পরে দেখবে বিভিন্ন জায়গায় আমরা যে যে কারোর ওখানে রক্তদান শিবির হলে দেখবে না, যেগুলো প্রচার করে সেটাকে বলা হয় ক্যাম্পেইন করা, মানে প্রচার করা যে অমুক দিনে রক্তদান শিবির আছে বা অমুক দিনে ভোট নির্বাচন আছে, তো এরকম ক্যাম্পেইন করা হয়, এটাকে বলা হয় ক্যাম্পেইন, মানে হচ্ছে প্রচারণা। ক্যান্ডিডেট মানে হচ্ছে প্রার্থী, ভোটার মানে হচ্ছে ভোটার, ব্যালট, ব্যালট মানে ভোটপত্র, ব্যালট কথার অর্থ হচ্ছে ভোটপত্র, সেটাকে বলা হয় ব্যালট। কনস্টিটিউয়েন্সি, কনস্টিটিউয়েন্সি মানে হচ্ছে নির্বাচনী এলাকা, পলিসি মানে হচ্ছে নীতি, গভর্নেন্স মানে হচ্ছে শাসন ব্যবস্থা, আর ডিপ্লোমেসি মানে হচ্ছে কূটনীতি। তো এই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু অবশ্যই আমরা দেখি বা পড়ি, বিভিন্ন জায়গায় বলেও থাকি। তো এগুলোর যে এক্সাক্ট বেঙ্গলি মিনিং সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এর পরবর্তীতে আমরা দেখব এর পরবর্তীতে আমরা দেখব যে অ্যাম্বাসেডার, অ্যাম্বাসেডার কথা হচ্ছে হচ্ছে রাষ্ট্রদূত। ট্রিটি, ট্রিটি মানে হচ্ছে চুক্তি, ট্রিটি কথা অর্থ হচ্ছে চুক্তি, ট্রিটি। তারপর হচ্ছে ফেডারেশান, ফেডারেশান কথা হচ্ছে সংঘরাজ্য, ফেডারেশান। তারপর হচ্ছে সেকুলারিজম মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম। কমিউনিজম মানে হচ্ছে সাম্যবাদ, সোশ্যালিজম মানে হচ্ছে সমাজতন্ত্র, ক্যাপিটালিজম মানে হচ্ছে পুঁজিবাদ, ন্যাশনালিজম মানে হচ্ছে জাতীয়তাবাদ, প্যাট্রি প্যাট্রিয়টিজম মানে হচ্ছে দেশপ্রেম, ফ্যাসিজম মানে হচ্ছে ফ্যাসিবাদ, ডিটেক্ট ডিটেক্টরশিপ মানে হচ্ছে একনায়কতন্ত্র। তো আপনারা এইগুলোর মানে আপনারা দেখতে পেলেন। এছাড়া আরও অনেক অনেক যদি আপনারা অবশ্যই কমেন্ট করেন, যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, তো আমি আরও আরও এরকম আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংলিশ ওয়ার্ডগুলোর বাংলা যে ওয়ার্ডগুলো হয় সেগুলো নিয়ে আসবো। আপনারা যদি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করেন, আপনারা যদি জানতে চান, তো অবশ্যই কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে সব কিছু পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আরও কিছু আছে সেগুলো আমরা দেখব। দেখুন এর পরবর্তীতে আছে কি অথরিটি মানে হচ্ছে কর্তৃত্ব, অথরিটি, পাওয়ার মানে হচ্ছে ক্ষমতা, প্রোটেস্ট মানে হচ্ছে প্রতিবাদ, রেভি রেভলিউশন মানে হচ্ছে বিপ্লব, কুপ মানে হচ্ছে অভ্যুত্থান, মুভমেন্ট মানে হচ্ছে আন্দোলন, ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা। আমরা একটু আগেই যেটা পড়লাম, বলেছিলাম না যে আরেকটা স্বাধীনতা মানে হচ্ছে ফ্রিডম। দেখো এর সিমিলার ওয়ার্ড বা সিনোনেম বলতে পারি আমরা। অটোনমি হচ্ছে মানে স্বায়ত্তশাসন, হিউম্যান রাইটস মানে হচ্ছে মানবাধিকার, হিউম্যান রাইটস এই কথাটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, যারা অভিভাবক বা অভিভাবিকা দেখছেন তারা কিন্তু অবশ্যই এই কথাটা অনেক জায়গায় ইউজও করেন আপনারা। তো মানবাধিকার মানে হচ্ছে হিউম্যান রাইটস। কারাপশান মানে হচ্ছে দুর্নীতি, যে এই কথাটার সঙ্গে কিন্তু আজকের আমরা ছোট বড় সবাই কিন্তু জড়িত, যে কারাপশান, কারাপশান মানে হচ্ছে দুর্নীতি, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে দুর্নীতির প্রচ্ছায়া আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। সেই কারাপশান কথার অর্থ হচ্ছে দুর্নীতি। ট্রান্সপারেন্সি মানে স্বচ্ছতা, এই ট্রান্সপারেন্সি ব্যাপারটা কিন্তু কোনো জায়গায় নেই। দেখুন দুটোই হচ্ছে, একটা হচ্ছে কারাপশান মানে দুর্নীতি এবং তার হচ্ছে বিপরীত শব্দ, অর্থাৎ হচ্ছে এটাকে অ্যান্টোনমি বলা হয়। অ্যান্টোনমি, অ্যান্টোনিম, অ্যান্টোনিম বলে না, সিনোনেম অ্যান্টোনিম, সেই অ্যান্টোনিম হচ্ছে ট্রান্সপারেন্ট, দুর্নীতি হচ্ছে কারাপশান, তার সিনোনেম হচ্ছে স্বচ্ছতা, অর্থাৎ ট্রান্সপারেন্সি মানে স্বচ্ছতা। তা আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন এরকম ভিডিও তথ্য আপনাদের সামনে নিয়ে চলে আসতে পারি। এবং আপনারা যদি কি চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আমি প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কিছু কিছু সময় আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা স্টুডেন্টরা দেখছো তারা কিন্তু নিজের যারা কাছের বন্ধুরা আছে তাদের কাছে শেয়ার করো ভিডিওটা বারবার করে, তারাও জানুক এই বিষয়টি সম্পর্কে। তো আশা করি ভিডিওটি দেখে অনেকে উপকৃত হবে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে বা ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।